সোমবার রাত 7:30টায় লন্ডনের উদ্দেশ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus। এই সফরে রাষ্ট্রীয় একাধিক কর্মসূচিতে অংশ নেবেন প্রধান উপদেষ্টা। ব্রিটিশ সরকারের পক্ষ থেকে প্রথম বাংলাদেশি হিসেবে King Charles the third harmonium award দেওয়া হবে ডক্টর ইউনূসকে। সরকারি সফর হলেও রাজনীতির মাঠে জোর আলোচনায় সফরে ডক্টর মুহাম্মদ ইউনূসের সাথে লন্ডনে অবস্থানরত BNP র ভাইস চেয়ারম্যান tarek rahmanের বৈঠক হবে কিনা তা নিয়ে জানা গেছে। ১৩ জুন শুক্রবার সকালে ডক্টর ইউনূসের সাথে বৈঠকে অংশ নেবেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman। প্রাথমিকভাবে বৈঠকের জন্য সময় নির্ধারণ করা হয়েছে ২ ঘন্টা। ধারণা করা হচ্ছে, আসন্ন জাতীয় নির্বাচন, জুলাই সনদ, অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রক্রিয়া সহ দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা হতে পারে ওই বৈঠকে।